ষাট হাজার টাকায় আমি গরু দেখাবো।
কি বলেন, মাত্র ষাট হাজার টাকা থেকে গরু দেখাবেন?
হ্যাঁ, মাত্র ষাট হাজার টাকায় গরু দেখাবো। ক্রস বা আমার থেকে শুরু করে সব ধরনের গরু আমার কাছে পাওয়া যাবে।
অর্থাৎ অর্থাৎ ষাট হাজার টাকা থেকে শুরু, সব ধরনের গরু আজকে আপনার কাছে পাবে।
হ্যাঁ, ষাট হাজার থেকে শুরু। হ্যাঁ, সব ধরনের গরু আমার কাছ থেকে পাওয়া যাবে,
এই ধরনের ক্রস ব্রাহামা, শাহিওয়াল সব ধরনের গরু পাবে।
সব ধরনের পাওয়া, সব ধরনের।
মাত্র ষাট হাজার টাকাতে গরু শুরু।
মাত্র ষাট হাজার টাকার থেকে শুরু করে।
সালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো প্রথমে আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
জি, আমার নাম মোহাম্মদ জুয়েল প্রামাণিক। আমার ঠিকানা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে।
জি
আমার খামারের নাম জেবা ডেইরি ফার্ম।
জি, আপনার তো অরণখোলার মধ্যে সবচেয়ে বড় খামার তো আপনার।
জি, আমাদের অরণখোলার মধ্যে সবচেয়ে বড় খামার।
আচ্ছা, অরণখোলার এই অরণখোলা যে অনেক গরু ব্যবসা, তাদের মধ্যে সবচেয়ে বড় খামার আপনাদের।
জি, সবচেয়ে বড় খামার আমাদের। দেখান দর্শক ভাইরা, দেখুক খামারটা দেখান, ঘুরে টুরে দেখান।
জি, আজকে তো আসলাম, আজকে দর্শক কটা গরু দেখাবেন?
আমি দর্শক ভাইদের আজকে ছয়টা গরু দেখাবো।
ছয়টা গরু দেখাবেন। স্ক্রিনের মধ্যে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, যোগাযোগ করে ছটা গরু নিতে পারবে।
জি, এই নাম্বারে দর্শক ভাইরা যোগাযোগ করলে হবে। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব না সব পাবে।
জি, অরণখোলার মধ্যে সবচেয়ে বড় কিন্তু ভাই খামারে গরু না থাকার
খামারে গরু যেহেতু কোরবানিতে সব বিক্রি করে দিয়েছি, এখন আস্তে আস্তে ওঠানো হচ্ছে।
নিয়ে আসছেন কুরবানি।
জি, আমি তো অনলাইনে ব্যবসা করি না, আমি অফলাইনে ব্যবসাটা বেশি করি।
জি, খামার যেগুলো ছিল সবগুলো বিক্রি করে দিচ্ছেন, আমরা নতুন করে উঠাচ্ছেন।
জি, সবগুলো বিক্রি করে দিয়েছি ছয়টা।
আজকে দেখাবেন ছয়টা। তো চলেন দর্শক গরুগুলো দেখাই আমরা।
জি দেখান।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলো গান আপনার শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। এ বাচ্চার বয়সটা কেমন আছে?
এটা বয়সটা সাত মাস প্লাস।
সাত মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
মাশাআল্লাহ, সুন্দর তো নাভি কম্বল মোটামুটি ভালো ঝুলানো দেখা যাচ্ছে।
হ্যাঁ, সব কিছু ঠিক আছে।
জি
মাথাটা গোল, কানটা খাড়া, লাভিটা হ্যাঁ হ্যাঁ সব রকমের আছে।
জি, শাহিওয়ালের যা যা বৈশিষ্ট্য থাকা দরকার। যে দর্শক আপনার খামারে সরাসরি আসবে, এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, দর্শক আজ এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
সিরিয়াল নাম্বার এক, এ বাচ্চার দামটা কেমন নির্ধারণ করছেন?
আমি এক আর দুইয়ের একটা লট রাখছি, জোড়া জোড়া দাম রাখছি।
এক এবং দুই দুটো জোড়ায় দামটা বলে দেবেন।
জি,
তো জোড়া দ্বিতীয় নম্বর দর্শক দেখাই আমরা। পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার দুই, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হালকা সাদা সাদা, পাকিস্তানে অনেকে বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে থাকে।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স আপনার ছয় সাত মাস প্লাস।
ছয় থেকে সাত মাসের মধ্যে এটা বয়সটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক সরাসরি আপনার খামারে আসবে,
হ্যাঁ, সরাসরি দর্শক আসে খামারে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
যে আমরা বলি গরু কেনার ক্ষেত্রে খামারে আসা দরকার, এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
জি জি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
এক এবং দুই, এই দুইটা বাচ্চা জোড়া দামটা কেমন নির্ধারণ করছে?
এটা জোড়ায় আমি এক লক্ষ বিশ হাজার টাকা রাখছি।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি,
এক এবং দুই, এই দুইটা জোড়ায় দাম নির্ধারণ করছেন এক লক্ষ বিশ হাজার টাকা, অর্থাৎ ষাট হাজার টাকা পিস।
এক লক্ষ বিশ হাজার টাকা পিস।
একটা দুইটা নিলে কি এই দামে আসবে?
হ্যাঁ, ভিন্নতা হবে, ভিন্নতা আসবে।
একটা দুইটা নিলে দামের ভিন্নতা আসবে, অর্থাৎ যদি কেউ একটা এক নাম্বারটা নেয় দামের ভিন্নতা আসবে।
এক পিস নেয় তাহলে ভিন্ন বাড়। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জি, এটা ছিল সিরিয়াল নাম্বার দুই, মানে জোড়া দ্বিতীয় নাম্বারটা। তো পরবর্তীটা দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলো গান ক্রস ব্রাহ্মা শাহিওয়াল মিক্স।
শাহিওয়াল এবং ব্রাহ্মা, অর্থাৎ ক্রস ব্রাহ্মা যাকে বলা হয়।
হ্যাঁ, ক্রস ব্রাহ্মা, হ্যাঁ হ্যাঁ যাকে বলা হয়।
এ বাচ্চার বয়সটা কেমন আছে?
এটা বয়সটা দশ এগারো মাস।
দশ এগারো মাসের মধ্যে।
জি হ্যাঁ, সুন্দর লাভি কম্বল দেখেন, দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ, সুন্দর তো নাভি কম্বল ঝুলানো,
এরকম এরকম গরু কোথাও পাবে না কো আমার কাছ থেকে, যেটা দেখাবো।
মাথাটা ছোট ছোট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই কোয়ালিটি গরু হয়তো পারে দ্বিতীয় পিস পাওয়া না যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম অবশ্যই।
মাশাআল্লাহ, এটা তো মাথা ছোট্ট একটি মাথা।
হ্যাঁ, ছোটো মাথা, কান দুটো দেখেন কি সুন্দর, লাভিটা দেখেন ডবল লাভি।
ক্রস ব্রাহামা যা যা বৈশিষ্ট্য থাকা দরকার আশা করি এর মধ্যে বিদ্যমান আছে।
জি হ্যাঁ, সব কিছুর মধ্যে আছে।
জি, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছি আমি এক লক্ষ দশ হাজার টাকা।
আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন, চাওয়া দাম এক লক্ষ দশ হাজার টাকা।
তিন এক লক্ষ দশ হাজার টাকা।
আর এক দামে তো গরু কেনা বেচা হয় না, খুব কম বেশি করা যায়।
না, অবশ্যই একটু কম বেশি অবশ্যই হবে।
জি, এটা ছিল এক লক্ষ দশ হাজার টাকা, সিরিয়াল নাম্বার তিন। তো তিন নাম্বার চার চার নাম্বার দেখাই আমরা।
তিন নম্বর
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার চারে, কি জাতের গরু এটা?
এটা হলো গান রেড চিটাগাং শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
রেড চিটাগাং, রেড চিটাগাং ষাঁড় বাচ্চা।
জি জি, এটার বয়স হলো গান এগারো এগারো প্লাস, এগারো মাস প্লাস।
এর এই বাচ্চাটার বয়সটা কেমন আছে? এগারো মাস প্লাস, এগারো বারোর মধ্যে বয়সটা আছে।
জি হ্যাঁ হ্যাঁ।
আর রেড চিটাগাং যে বললেন একটু বৈশিষ্ট্যগুলো সে দেখা দেন।
এটার বৈশিষ্ট্য দেখেন, নাক দেখেন গোলাপি, পায়ের খুর গোলাপি, চোখ গোলাপি আছে।
অর্থাৎ রেড চিটাগাং যে যে বৈশিষ্ট্য থাকা দরকার মোটামুটি এর মধ্যে সবগুলো বিদ্যমান আছে।
হ্যাঁ ইনশাল্লাহ সব সবগুলো আছে এর মধ্যে।
দর্শক আপনার খামার সরাসরি আসবে, এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, সরাসরি দর্শক আসি দেখে শুনে নিতে পারবে।
জি, এই বাচ্চাটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছে এক লক্ষ দশ হাজার টাকা।
এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ দশ হাজার টাকা।
জি
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই দশ হাজার সুযোগ আছে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা হালকা।
আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার চার, এক লক্ষ দশ হাজার টাকা রেড চিটাগাং।
জি,
তো এটা সেট করে দেন, পরবর্তীটা দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু?
এটা হলো পাকিস্তানি রাতি শাহিওয়াল,
পাকিস্তানি রাতে অনেকে পাকড়া বলে থাকে।
পাকড়া বলে থাকে।
এটা তো আগে হচ্ছে একটু বড় সাইজের, এটা বয়স কেমন?
এটা বয়স হলো গান বারো থেকে তেরো মাস।
তেরো মাসের মধ্যে বয়স আছে।
জি
মাশাআল্লাহ, এটা তো হাত পা মোটামুটি ভালোই লম্বা।
জি, এটা হলো আপনার মাথা দেখেন কি সুন্দর,
একটা পাকড়া বাচ্চা হলে একটা চিনার উপায়গুলো সে বলে দেন। বিশেষ করে এটা পিনটা অনেক সুন্দর আসছে।
হ্যাঁ পিনটা সুন্দর, কম্বল দেখেন, লাভি দেখেন খুব সুন্দর লাভি।
এগুলো বৈশিষ্ট্য দর্শক যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ অবশ্যই দেখে নেবে।
আর আপনার জিনিস তো ভাই আপনি অবশ্যই ভালো বলবেন, আর দর্শক নিজেরা ভালো বিবেচনা করে নেয়।
হ্যাঁ অবশ্যই ভালো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখবে।
এটা দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা আমি পাঁচ আর ছয় নম্বর হলো গান আমি একটা লট রাখছি, জোড়া করছি।
জোড়া করছেন, জোড়া দামটা বলে দেবেন। তো পরবর্তীটা দেখাই আমরা।
জি জি, জোড়াই বলবো।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে একটি গরু নিয়ে আসছেন সর্বশেষ সিরিয়াল নাম্বার ছয়, জোড়ার দ্বিতীয় নাম্বার বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
এটা হলো গান পাকিস্তানি রাতি শাহিওয়াল, এটার পাকড়া সবাই পাকড়া বলে।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স হলো গান তেরো থেকে চোদ্দো মাস।
মানে একটু বড় সাইজের, তেরো থেকে চোদ্দ মাস, মাসটা সুন্দর নাভি কম্বল ঝুলানো।
জি, বড় সাইজ এটা। জি দেখেন লাভি কম্বল দেখান দর্শকের, কান দেখান, মাথাটা কি সুন্দর।
জি ভাই, আমি আবার বলছি আপনার জিনিসটা আপনি অবশ্যই ভালো বলবেন।
হ্যাঁ অবশ্যই আমি ভালো বলবো, দর্শক ভাই দেখে শুনে নেবে।
হ্যাঁ, দর্শক নিজের মতো
হ্যাঁ অবশ্যই নিজের মধ্যে দেখে শুনে নেবে, দশ জায়গায় দেখবে এক জায়গায় নেবে দর্শক ভাইরা।
জি অবশ্যই এটা নিয়ম, দশ জায়গায় দেখে এক জায়গায় থেকে নিবে।
হ্যাঁ অবশ্যই দেখবে, দেখে শুনে নেবে।
মাশাআল্লাহ, জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
জোড়ায় রাখছি আমি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
অর্থাৎ আগে যে সিরিয়াল নাম্বার পাঁচ এবং সিরিয়াল নাম্বার ছয় দুইটাই পাকড়া বাচ্চা, দুই লক্ষ ত্রিশ হাজার চাওয়া দাম,
ছয় দুই লক্ষ। জি, দুটাই পাকড়া বাচ্চা। জি, এটা চাওয়া যায় সম্মানও করা যাবে।
সম্মানী দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
তো আজকে ছয়টা দেখাবেন।
দিয়ে ছটাই দেখাবো।
ভাই আপনার যে পর্যায়ক্রমে অনেকগুলো গরু দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
জি, আমার ঠিকানা হলো গান পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে। আমার খামারের নাম Zeba poultry and agro farm.
Poultry and agro farm.
জি জি
জি, আজকে যে গরুগুলো দেখালাম সবগুলো ওষুধ আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি হ্যাঁ, সব যে কোনো কাজ ইয়া এসে আমার খামারে এসে দেখে নিতে পারবে।
তো আপনার খামার তো অনেক বড় খামার, তো ভাই গরু না থাকার কারণ ফাঁকা কেন?
হ্যাঁ অনেক বড়, অনেক বড়। আমার গরুর কোরবানিতে আমি সব বিক্রি করে দিয়েছি, মানে হ্যাঁ ছিল কোরবানিতে বিক্রি করে দিয়েছি।
ছিল কুরবানিতে বিক্রি করে দিয়েছেন। তা আপনার তো অনলাইনে খুব দেখা যায় না।
আমি অনলাইনে ব্যবসা করি না, আমি অফলাইনে বেশি করি, যেহেতু এখন অনলাইনে হ্যাঁ যুগ চলে আসছে না, অনলাইনে ব্যবসাটা।
হ্যাঁ যুগ চলে আসছে। জি, স্ক্রিনে বাদে নাম্বারটা লেখা ছিল আপনার নাম্বার।
হ্যাঁ এটা আমার নাম্বার, হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
গরু কিনতে হলে এই নাম্বার যোগাযোগ করা লাগবে, সরাসরি আপনার খামারে আসবে।
হ্যাঁ সরাসরি আসতে পারবে,
আমরা বলি গরু কেনার ক্ষেত্রে সরাসরি আপনার খামারে আসবে, এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ সরাসরি খামারে আসবে। হ্যাঁ হ্যাঁ সবচেয়ে ভালো হয়।
আমার তো মানে অরণখোলার মধ্যে সবচেয়ে বড় খামার আপনাদের, অরণ অরণখোলার মধ্যে সবচেয়ে বড় খামার আপনাদের।
হ্যাঁ জি আমাদের, হ্যাঁ সবচেয়ে বড় খামার আমাদের অরণখোলার মধ্যে।
জি, তো আমরা চাই দর্শক আপনার থেকে এসে গরু কিনুক।
হ্যাঁ আমার দর্শকরা যেন সুবিধা মতো গরু কিনতে পারে আমাদের কাছ থেকে।
জি, সব ধরনের গরু তো পাবে।
হ্যাঁ সব ধরনের গরু পাবে, সব ধরনের।
জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।